চিন্তা করছে হাসিনার বিরুদ্ধে যেভাবে অ্যাকশনে কথা হচ্ছে, এখনো হাসিনার কথা বললে যদি আপনাদের জ্বলে, আপনি চলে যান না দিল্লিতে যান, এখনো হাসিনারে ভুলতে পারেন না, কি করে সেই দেশটার জন্য?
না ভাই, প্রায় ঠিক আছে অনেক।
এই কথাগুলি জাতিকে বলতে হবে, ইমানের দাবি। নতুন করে হাসিনার মতো কোন হাসিনা বাংলায় যেন তৈরি হতে না পারে। সৌদি আরবের টাকায় ফাহাদ ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহর স্মরণে পাঁচশো ষাটটা মডেল মসজিদ এসেছে। নাম দেওয়ার কথা ছিল ফাহাদ ইবনে আব্দুল আজিজের, নাম দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবের। আপনি তো মনে করেছেন আ এই করেছে সেই করে, দেশটার তেরোটা বাজিয়ে ছেড়ে দিয়েছে। টাকা একজন আর বাবার নাম দিয়েছে আর একজন। আর জাতিকে এগুলো শোনাতে হবে না? কথা না বলে বুঝে কি করে? আঠারো মাসে তারা মেট্রো রেলের আয় দেখিয়েছে সর্বোচ্চ বিশ কোটি। আর এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে তাও দুই তিনটা স্টেশন বাদ দিয়ে, তার ভেতরে দুই তিন দিন ছুটি, তারা আঠারো দিনে আয় দেখিয়েছে বিশ কোটির ওপরে। আপনি টের পাচ্ছেন? এখনো যদি সেই হাসিনার কথা বললে আপনার গা জ্বলে, আপনি মনে করেন না, তাহলে তো আপনি তো ওদেরও দোসর।
মহিলারা আছে ভাই কিছু।